জুবিন ক্ষেত্রে পৌঁছালেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। আসামবাসীর আবেগকে শ্রদ্ধা নিবেদন করলেন কংগ্রেস যুবরাজ। সুরের সন্তানের শোক সন্তপ্ত পরিবারের খোঁজ নিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী তনয়। জুবিন প্রকৃত অর্থেই সফল এবং মানব দরদি, আসামবাসী অবশ্যই এর জন্য গর্বিত, মন্তব্য রাহুল গান্ধীর। পিতার জ্ঞান এবং সমর্থনের জন্যই জুবিন গার্গ আসামের মতো সুন্দর রাজ্যের কণ্ঠস্বর হয়ে উঠেছেন। জুবিন গার্গ যা করেছেন তা শুধু আসামের নয়, সমগ্র দেশের জন্য একটি মূল্যবান সম্পদ, বললেন রাহুল গান্ধী। আজ রাহুল গান্ধী সোনাপুরে জুবিন গার্গকে শ্রদ্ধা জানিয়ে অর্পণ করলেন গামছা এবং ফুল। পুণ্যতীর্থে পরিণত হওয়া ভূমিতে জুবিন গার্গের প্রিয় নাহরার গাছ রোপণ করলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। জুবিন পত্নী গরিমা গার্গ এবং জুবিনের বাবার সঙ্গে দেখা করে সমবেদনা জানান রাহুল গান্ধী। একদিনের সফরে আজ আসামে পৌঁছেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। জুবিন ক্ষেত্রে উপস্থিত হয়ে প্রিয় শিল্পী জুবিন গার্গকে শ্রদ্ধা নিবেদন করেন কংগ্রেস নেতা। আরতি এবং নাম প্রসঙ্গেও অংশ নেন রাহুল গান্ধী সহ কংগ্রেস নেতৃবৃন্দরা। কাহিলীপাড়ায় জুবিন গার্গের বাসভবনে উপস্থিত হয়ে শিল্পীর প্রতি শ্রদ্ধা জানালেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। জুবিন গার্গের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন রাহুল। জুবিন গার্গের পিতা কপিল ঠাকুর এবং স্ত্রী গরিমা শইকিয়া গার্গের সঙ্গেও কথা বললেন। পরিবারের সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেন রাহুল গান্ধী। আজ একদিনের সফরে আসামে পৌঁছান লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। জুবিন ক্ষেত্রে উপস্থিত হয়ে প্রিয় শিল্পী জুবিন গার্গকে শ্রদ্ধা নিবেদন করলেন কংগ্রেস নেতা। বিরোধী দলনেতা রাহুল গান্ধী শুক্রবার দুপুরে গুয়াহাটিতে পৌঁছান, যা রাজ্যের প্রিয় শিল্পী জুবিন গার্গের অকাল প্রয়াণের পর তার প্রথম আসাম সফর ছিল। সেখানে রাহুল গান্ধী লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান দুপুর প্রায় 1টা নাগাদ এবং সরাসরি সেখান থেকে সোনাপুরের দিকে চলে যান, যেখানে তিনি জুবিন গার্গের সমাধিক্ষেত্রে শ্রদ্ধা নিবেদন করেন। আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সূত্রে জানা গেছে, রাহুল গান্ধীর এই সফর কঠোরভাবে অরাজনৈতিক রাখা হয়েছে, যা প্রয়াত শিল্পীর প্রতি তার ব্যক্তিগত সংযোগ এবং গভীর শ্রদ্ধাকে ফুটিয়ে তোলে। আজ শুক্রবার রাহুল গান্ধীর সঙ্গে সেখানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ, জিতেন্দ্র সিং, পৃথ্বীরাজ সাটে, দেবব্রত শইকিয়া সহ কংগ্রেস নেতৃবৃন্দরা। সোনাপুরে জুবিন গার্গকে শ্রদ্ধা জানিয়ে কাহিলীপাড়ায় জুবিন গার্গের বাসভবনে উপস্থিত হয়ে শিল্পীর প্রতি সেখানেও শ্রদ্ধা জানালেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। জুবিন গার্গের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন রাহুল। পরিবারের সঙ্গে সাক্ষাতের পর সেখানে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেছেন রাহুল গান্ধী। সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ের সময় বলেন, আমি 17 বছর বয়সে পর্বতারোহণ শুরু করেছিলাম। এরপর যখন পর্বতারোহণের প্রশিক্ষণের জন্য যাই, তখনই আমি কাঞ্চনজঙ্ঘা দেখেছিলাম। জুবিন গার্গও বলেছিল যে সে কাঞ্চনজঙ্ঘার মতো, কারণ তার গুণে কাঞ্চনজঙ্ঘার উজ্জ্বলতা আছে। আজ আমি জুবিন গর্গের বাড়িতে এসেছি, তিনি প্রকৃত অর্থেই সফল এবং মানব দরদি। অসমবাসী অবশ্যই এর জন্য গর্বিত। রাহুল গান্ধী আরও বলেন, আমি জুবিন গর্গের পিতার সঙ্গেও কথা বলেছি।
পিতার জ্ঞান এবং সমর্থনের জন্যই জুবিন গার্গ আসামের মতো সুন্দর রাজ্যের কণ্ঠস্বর হয়ে উঠেছেন। জুবিন গার্গ যা করেছেন তা শুধু আসামের জন্য নয়, সমগ্র দেশের জন্য একটি মূল্যবান সম্পদ। আজ এই দিনে এখানে এসে তিনি অত্যন্ত দুঃখিত বলে মত ব্যক্ত করেছেন রাহুল গান্ধী।